অনলাইনে আবেদন করেন রাজীব বিশ্বাস। দু হাজার একুশ সাল থেকে সক্রিয় bjp কর্মী হিসেবে কাজ শুরু, তারপর bjp র বুথ সভাপতির দায়িত্ব। রাজনীতি প্রিয় রাজীবের হলো না ভোট দেওয়া, তার কারণ দেড়মাস আগেই ভোটার তালিকায় আবেদন জানিয়েছিল। bjp র মণ্ডল সভাপতি গোবিন্দ মণ্ডল কি বলছেন দেখুন।
এইবারেই ও প্রথম ভোটার হয়েছিল, আমাদের বুথ সভাপতি আমরা বানিয়েছিলাম ওকে। আমি এই মণ্ডলের সহসভাপতি, আমার দায়িত্ব ছিল আগে শক্তি কেন্দ্র, সেই হিসাবে আমি ওকে ইয়ে করেছিলাম, বুথ সভাপতি করেছিলাম ফার্স্ট টাইম। আর ওকে ইলেকশানের ভোটার লিস্টে নাম ওঠেনি, আমরা ওঠানোর জন্য সব যাবতীয় ব্যবস্থা করেছি, কিন্তু ছেলেটা ভোট দিতে পারলো না, ভোট না দিয়ে চলে গেল। এটাই আমাদের দুঃখ যে ছেলেটাকে আমরা বাঁচাতে পারলাম না। হ্যাঁ, bjp করার অপরাধে।
সরাসরি চলে যাব অনুপমের কাছে। bjp র সহসভাপতি গোবিন্দ মণ্ডলের বক্তব্য আপনারা শুনলেন। অনুপম, ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন, রাজনীতি প্রিয় রাজীব সক্রিয়ভাবে bjp করার পর তার প্রতিদান তার বাবা দাদা মিলে এই দিল। অনুপম, একেবারে সার্বিকভাবে এই ঘটনার পেছনে কি কি উঠে আসছে অনুপম তুলে ধরেছে কিছুক্ষণ আগে, দেখুন।
বারুইপুরে শুধুমাত্র bjp করার অপরাধে পিটিয়ে খুন করা হয় রাজীবকে। বাইশ বছরের তরুণ এই রাজীব এলাকায় গোপাল বলে পরিচিত ছিল এবং এলাকার সকলের কাছে অত্যন্ত প্রিয় ছিল এই গোপাল, কারণ গোপালকে ডাকলেই সাধারণ মানুষ পেয়ে যেত। আর এই গোপালকে পিটিয়ে খুন করলো তার বাবা এবং তার ভাই। অভিযোগ হচ্ছে শুধুমাত্র bjp করতো সেই অপরাধে। এই মুহূর্তে তার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, পুলিশ আমরা দেখতে পাচ্ছি তার বাবা এবং ভাইকে নিয়ে গিয়েছে, বাড়িটিকে সিল করে দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন যে গোপালেরকে খুন করার পেছনে ঠিক কী কারণ? স্থানীয় bjp নেতৃত্ব যেটা দাবি করছেন যে গোপাল দু হাজার একুশ সাল থেকেই bjp সক্রিয় কর্মী হয়ে উঠেছিল, এলাকায় একেবারে ফ্রেশ মুখ, ফ্রেশ থেকেও বলা যেতে পারে এলাকায় একেবারে পরিচিত মুখ, তরুণ তুর্কি নেতা হয়ে উঠছিল গোপাল। সেই কারণেই সহ্য হচ্ছিল না তার পরিবারের একটা অংশের, সে কারণে কি খুন। এবং যেটা জানা যাচ্ছে যে এবার প্রথম ভোট দিত রাজীব, ভোটার লিস্টে যাতে নাম ওঠে দেড় মাস আগে তার জন্য অনলাইনে আবেদন পর্যন্ত করলো, কিন্তু সেই রাজীব আজকে আর নেই। জীবনের প্রথম ভোটটাও সে দিতে পারল না শুধুমাত্র bjp করার অপরাধে। ক্যামেরা শম্ভুনাথ পালের সাথে অনুপম পাত্র, republic bangla, বারুইপুর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।